কত দাম হইতাছে? দাঁতের এটা দুই দাঁত। দামাদামি কত হচ্ছে? কত চাইছেন ভাই? 17.5 দাম চাই দিছে মাশাআল্লাহ। 16 হইলে বেচা বিক্রি উনি খুশি থাকবে আর কি। যাই হোক।
আসসালামু আলাইকুম, সবাইকে পবিত্র ঈদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। এই হাটের অবস্থান বৃহত্তর ময়মনসিংহ বিভাগের ফুলপুর উপজেলার কাশিগঞ্জ ইউনিয়নে। এটি একটি গ্রামীণ হাট। এখানে প্রচুর পরিমাণে দেশি বিদেশি ছাগল উঠে থাকে। তো ঈদের শেষ হাটে ছাগলের বাজার দর কেমন গেল আমরা ঘুরে দেখব। আশা করি পুরো ভিডিওটি দেখবেন, আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখবেন। তো চলুন আমরা আর কথা বাড়াবো না, হাটের ভিতরে প্রবেশ করব।
দাদা এটা দাঁত হইছে? দুই দাঁত না? দেশি খাসি দুই দাঁতের। কত দাম চাইতেছেন এটা? 13,000 টাকা চাওয়া দাম আছে। দরদাম কত হইতেছে? 10.5 দরদাম হচ্ছে। হাটে কিন্তু বেশ জমে উঠেছে আজকে ঈদের শেষ হাট। তো চলুন আমরা হাটের বর্তমান অবস্থা দেখতে থাকি। দাদা এটা কত দাম চাওয়া?
13,000 টাকা চাইতেছে।
13,000 টাকা চাইতেছেন না? দাঁত হয়েছে তো?
দাম হইতেছে
দাঁত হয়েছে। কয় দাঁতের এটা?
দুইটা
দুই দাঁত। দামাদামি কত হচ্ছে?
9,000, 9,500।
9,000, 9,500 দামাদামি হচ্ছে। দর্শক হাটে অনেক খাসি উঠেছে, বড় ছোট মিলিয়ে প্রচুর খাসি উঠেছে। আপনাদেরকে পুরো হাটটা ঘুরে ঘুরে আমরা দেখাবো আজকে। দাদা এটা কয় দাঁতের খাসি? দাঁতে নি? এত বড় খাসি দাঁতে নি? কি বলেন, দাঁতে নাই বলতেছে। দাম কত চাওয়া? 15,000 চাওয়া দাম আছে, এখনো খাসি দাঁতে নি, অনেক বড় সাইজ আর কি মাশাআল্লাহ। 17.5 মাশাআল্লাহ। দেশি একটা খাসি দর্শক দেখতে পাচ্ছেন, চমৎকার খাসি। কত চাইছেন ভাই? 17.5 দাম চাই দিছে মাশাআল্লাহ। সুন্দর মাশাআল্লাহ, সুন্দর একটা খাসি দেখতেছি, বড় সাইজের আর কি। কাকু কাস্টমার কিরকম কুরবানির শেষ হাটে আজকে? কাস্টমার কিরকম শেষ তো আজকে বাজার? এই যে দামাদামি করতেছে দর্শক, 17,000 বলতেছে মাশাআল্লাহ। 17 দাম করতেছে, দিচ্ছে না দর্শক দেখতে পাচ্ছেন। চলুন আমরা এদিকটা আগাই। হাট কিন্তু বেশ জমে উঠেছে, কুরবানির ঈদের শেষ হাট মাশাআল্লাহ। কাকা এটা কত চাইতেছেন? 17,000। এখানে যা আছে সব কি বাটা রেট নাকি? 17 একটা একদম না? আচ্ছা আচ্ছা, আজকে তো শেষ হাট, আজকে বেচা বিক্রি তো করাই লাগবে নাকি? 12,000 কইছেন তাও দিচ্ছে না। মানে কত হইলে আপনি খুশি আছেন? 15 নিচে বিক্রি করবেন না? 14 চলে না? যাই হোক, চলুন আমরা আরেকটু সামনের দিকে আগাবো মাশাআল্লাহ। এই খাসি এটা কত চাইতেছেন?
হ্যাঁ, 17,000 টাকা দাম চাচ্ছে দর্শক। কালো একটা খাসি মাশাআল্লাহ, অনেক বড় সাইজ, লম্বা চূড়া খাসি। এই যে এখানে ছোট্ট মাঝারি সাইজের দেশি কিছু খাসি আছে আমরা দেখতে পাচ্ছি। দাদা এটা খাসি পাঠি না? পাঠি। এটা কত দাম চাইতেছেন? দর্শক দেখতে পাচ্ছেন হাটে, এটা কত চাইতেছেন?
দাম কত যাইতেছে রে আপনার?
9,000। পাঠি 9। পাঠির দাম অনেক বেশি দেখি খাসির চেয়ে। কাকু এটা কার আপনার? 4 দাঁত। কত দাম চাইতেছেন? লেজ নাড়াইতেছি। 12,000। 12,000 হইলে শেষ, বিক্রি করবেন আজকে না? হাটেরও শেষ, দাম চাওয়া শেষ, 12,000 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন ঈদের শেষ হাট। এটা তো লেজ নাড়াইতেছে, মনে হচ্ছে আবহাওয়া খারাপ নাকি? যাই হোক, আরেকটু সামনের দিকে যাব। এটা কি ভাইজান খাসি? দাঁতাল খাসি?
যাচ্ছে না,
দাঁত সমান হয়েছে না? কত দাম চাইতেছেন? 13,000 টাকা চাওয়া দাম আছে, এখনো দাঁতই ওইভাবে পুরোপুরি। প্রিয় দর্শক চলুন সামনের দিকে আগাই। এই যে এখানে একটা জোড়া দেখতাছি সাদা কালারের মাঝখানে, হয়েছে তো নাকি? দাঁতে নাই, বয়স হয়েছে না? কুরবানি উপলক্ষে করে নিয়ে আসছে দর্শক, এখনো দাঁতে নেই, তবে ফাঁক হয়েছে আর কি। কত চাওয়া দাম?
দাম 25 জোড়া।
জোড়া জোড়া চাওয়া দাম আছে আজকে দর্শক 25,000 টাকা। খুব সুন্দর সুন্দর ছাগল আজকে হাটে উঠেছে, হাট বেশ জমে উঠেছে, কুরবানির ঈদের শেষ হাট। বাজার এটা দাঁত হয়েছে? কয় দাঁত এটা? দুই দাঁত না? আজকে বাজারে কত দাম হইতেছে? 12-13। বেচা বিক্রি কত হইলে করবেন লাস্ট? 12-13 দাম হইতেছে, 11 বিক্রি করবেন। উল্টা দর্শক পেঁয়াজ লাগাই দিছে আর কি বিক্রেতা। যাই হোক 10-11 দাম হচ্ছে আর কি, 12-13 হইলে উনি বিক্রি করবে। যাই 16,000 চা দাম আছে দর্শক, দাম হচ্ছে বিভিন্ন রকম আর কি। সর্বোচ্চ কত হচ্ছে? 12,000 টাকা সর্বোচ্চ দাম উঠেছে আজকে হাটে। দর্শক হাটে প্রচুর খাসি রয়েছে, বেশ জমে উঠেছে ঈদ উপলক্ষে। তো চলুন আমরা সামনের দিকে আগাবো। পাঠি ছাগলের দাম এখন বেশি নাকি ঈদের সময়?
দাম বেশি না কম না,
কমও না বেশিও না? না, এই জোড়াটা কত চাইতেছেন? জোড়াটা চাচ্ছে 22,000 টাকা দর্শক। দেখতে পাচ্ছেন পার্সি ছাগলের আসলে আমরা যেটা বুঝলাম আসলে দামটা কিন্তু অনেকটাই বেশি আর কি। এই যে এখানে সুন্দর একটা পারহা সারহা বলে আর কি যাকে, খাসি মাশাআল্লাহ সুন্দর একটা খাসি। হ্যাঁ কাকা খাসি কত চাইতেছেন? এটা কত চাইতেছেন?
18।
18,000 টাকা মাশাআল্লাহ, 18,000 চাওয়া দাম আছে। দাম কত করতেছে হাটে?
14।
14। বেচা বিক্রি কত হইলে খুশি হইবেন?
হ্যাঁ, 16 হইলে বেচা বিক্রি উনি খুশি থাকবে আর কি। যাই হোক, মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর ছাগল আজকে হাটে উঠেছে। কুরবানির ঈদের শেষ হাট, শেষ প্রান্তে আমরা আজকে হাটে রয়েছি। মাশাআল্লাহ দেশি একটা খাসি আপনারা দেখতে পাচ্ছেন, কাস্টমাররা দেখতেছে। ওজন কতটুকু আইডিয়া দিছে ভাই?
ওজন কথা নেই, ওজন আমি কি কইয়া
আসলে গৃহস্থের ছাগলগুলা কিন্তু আপনার ওজনের আইডিয়া কেউ দিতে পারে না। 10 কেজির মতো এক বড় ভাই আইডিয়া দিছে আর কি। যাই হোক, তাহলে দাম কত চাই দিলেন ভাই?
12,000।
12,000। 12,000 চাই দিছে দাম, দর্শক দেখতে পাচ্ছেন। 10
11,000 টাকা। 9,000 টাকা।
ভাই 9,000 টাকা দাম করছে আর কি মাশাআল্লাহ। 9.5 দিয়ে দেন, হয় না? দিবে না, আমি কিন্তু বলে দিছি মাঝখান থেকে 9.5, তারপরে দিবে না আর কি। যাই হোক, চলুন আমরা একটু সামনের দিকে দেখবো। মাশাআল্লাহ খাসি কিন্তু গরমে দর্শক দেখতে পাচ্ছেন শুয়ে পড়ছে আর কি। কাস্টমাররা একের পর এক আসতেছে, দেখতেছি।
দাম তো 18।
এটা দর্শক, এটা কিন্তু দাম চাচ্ছে 18,000 টাকা, তবে 16,000 টাকা দামাদামি করতেছে ক্রেতারা। মাশাআল্লাহ সুন্দর সুন্দর খাসি আজকে হাটে উঠেছে, ঈদের শেষ হাট। আমরা এই পাশটা একটু দেখবো। ভাই দুইটা কি দাঁতাল খাসি? এটা যাচ্ছে না? এটা কত চাইতেছেন? 12,000। আর এটা 8,000। আর দাঁতাল এটা চাচ্ছে 12,000 টাকা, এটা চাচ্ছে 8,000 টাকা। দর্শক আজকে শেষ মুহূর্তে দেশে একটা খাসি মাশাআল্লাহ সুন্দর। এটা কত চাওয়া দাম ভাইজান? 13,000। 13,000 চাওয়া দাম আছে দর্শক। মাশাআল্লাহ সুন্দর। কতগুলা কিনছেন?
মেলা ঠিক আছে, মেলা।
মেলা। দর্শক আজকে কিন্তু ঈদের শেষ হাট, আসলে আজকেই যা বেচা বিক্রি হবে আজকেই হয়ে যাবে আর কি, নাকি? তাহলে এটা কত চাওয়া দাম? কত চাওয়া? শেষ 12 না? দামাদামি শেষ কত হয়েছে? 11। মাশাআল্লাহ ক্রেতারা কিনছে, বিক্রেতারা বিক্রি করছে। দর্শক আজকে ঈদের শেষ হাট। তো এই ছিল কাশিগঞ্জ বাজারের ছাগলের হাটের আপডেট। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।